নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। চলো তো এখন আমি যেটা বলবো যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনে যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের রেজাল্ট আউট হয়েছে, রিটেন রেজাল্ট আউট হয়েছে, তাদের ইন্টারভিউ প্রস্তুতি চলছে। সিভিলের খুব তাড়াতাড়ি রেজাল্ট বেরোবে। তো তোমরাও ইন্টারভিউ প্রস্তুতি করছো, এই নিয়ে কোনো দ্বিমত নেই। তো ইন্টারভিউ প্রস্তুতি যারা যারা করছো তাদের জন্য আজকের এই ভিডিও। আমাদের গুরুকুলে যে মক ইন্টারভিউ দীর্ঘদিন ধরে চলছে এবং এখন কন্টিনিউয়াস প্রসেসে চলছে, তো সেখান থেকে উঠে আসা কিছু তথ্য এবং সেইখান থেকে যা যা ভুল ত্রুটিগুলো আমরা পাচ্ছি তো আমাদের ইউটিউবের মাধ্যম দিয়ে তোমাদের জানাচ্ছি। যারা আমাদের গুরুকুলের স্টুডেন্ট নও তারাও যেমন হেল্প পাচ্ছে এবং স্টুডেন্টরাও প্রত্যেকেই কিন্তু হেল্প পাচ্ছে, এবং যারা পরীক্ষা দাওনি, পিএসসি দাওনি, প্রস্তুতি নিচ্ছ ভবিষ্যতের জন্য, তাদেরও কিন্তু এগুলো হেল্পফুল ভিডিও। তো তোমরা যারা একদম নতুন আছো এই চ্যানেলে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের Gurukul Study Centre YouTube channel তোমরা সাবস্ক্রাইব করে নাও। প্রথমেই বলি, গতকাল আমাদের এসএসসি জিডির যেটা স্টাফ সিলেকশন কমিশনের যে জেনারেল ডিউটি, যেটা জিডির রেজাল্ট বেরিয়েছে, গুরুকুল থেকে প্রচুর স্টুডেন্ট সাকসেস হয়েছে, তাদেরকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। এবার তোমাদের ফিজিক্যাল আছে, তোমরা ফিজিক্যালটা খুব ভালো করে প্র্যাকটিস করো। ফিজিক্যালটা কিন্তু খুব ভাইটাল, ভালো করে প্র্যাকটিস করো। এবং যারা হয়তো নন টেকনিক্যাল স্টুডেন্ট এই ভিডিও দেখছো, তোমরা দেখতে পারো আমাদের গুরুকুলের যেসব সিনিয়র দাদারা তোমাদের এই এসএসসি জিডিপি তাদের ভিডিও আমার কিন্তু দেওয়া আছে। চলো আজকের যে ভিডিওটা সরাসরি আমি চলে যাব যে পিএসসির মক ইন্টারভিউয়ের কোন কোন জায়গাগুলো সবথেকে গুরুত্ব দেওয়া দরকার। প্রথমে আমি বলবো যে ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু যেহেতু টেকনিক্যাল কোয়ালিফাইড করে বা টেকনিক্যাল কোয়ালিফিকেশান যাদের আছে, ন্যূনতম ডিপ্লোমা পাস, বিটেক এবং যারা এমটেকও আছো তারাও এখানে মক ইন্টারভিউ দিচ্ছ এবং তারা প্রস্তুতি নিচ্ছ। প্রথমে বলবো এটা জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম। তো অনেককে আমরা নন টেকনিক্যালের তরফ থেকে যেমন গত 16 এবং 18-তে কিছু স্টুডেন্টকে কোশ্চেন করা হয়েছিল যে তুমি এখন পড়াশোনা বাদ দিয়ে কি করছো। তো এই রকম প্রশ্নের সম্মুখীন কিন্তু অনেকেই তোমরা থাকো না, তার ফলে কিন্তু এই প্রশ্নগুলো তৈরি থেকো। ননটেক কোশ্চেন যেহেতু প্রথমেই থাকে যে তুমি পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করো, তো তোমাকে সেই ধরনের উত্তর কিন্তু মাথায় রেখো। যদি এই ধরনের প্রশ্ন তুমি সম্মুখীন না হয়ে থাকো তাহলে এখন থেকে কিন্তু এই প্রশ্নটাও তৈরি করে যেও। আরেকটা আমি বলবো, যারা এমটেক আছো, যারা এমটেক করেছো তারা কিন্তু তাদের প্রজেক্ট একটু ভালো করে করে যাও, আর এবং তাদের কিন্তু সাবজেক্ট ডেপথটা অবশ্যই কিন্তু সেই লেভেলে তোমাকে তৈরি করতে হবে। তো এই ছিল বিষয়। আমি আস্তে আস্তে অনেক কিছু তথ্য বলবো, দেখেছো বোর্ডে একটু বিভিন্ন ধরনের জিনিস আমি লিখে রেখেছি, তো সেগুলো আস্তে আস্তে বলবো। তো দেখো যাদের যাদের হেল্পফুল মনে হবে তো অবশ্যই কিন্তু এগুলো নোট করে নিতে পারো।
আরেকটা আমি ননটেকের বিষয়ে প্রথমেই বলবো যে আই কন্ট্যাক্টটা কিন্তু খুব ভাইটাল। প্রচুর স্টুডেন্টকে আমি পাচ্ছি যারা কিন্তু আই কন্ট্যাক্ট একদম করতে পারছো না। আই কন্ট্যাক্টটা কিন্তু খুব ভাইটাল, মানে যিনি কোশ্চেন করছেন স্যারের দিকে একদম চোখে চোখ রেখে উত্তর দেওয়াটা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো, নাহলে কিন্তু অনেকটা সমস্যায় পড়বে। তাই এই ভিডিও যে দেখছো এই সংক্রান্ত অনেক তথ্য আমি প্রিভিয়াস ভিডিওতে দিয়েছি, একটু যদি সময় পাও তো ওই ভিডিওগুলো দেখে নিও, কিছু হলেও আশা করি তুমি উপকার পাবে। চলো, আমি মূলত মেকানিক্যাল ইলেকট্রিক্যাল সিভিল যারা মনে করছো, মেকানিক্যাল ইলেকট্রিক্যালে তো রিটার্ন রেজাল্ট বেরিয়ে গেছে, যারা সিভিলে তাদের এখনও বেরোয়নি, তো তা সত্ত্বেও বলবো যারা এই ভিডিও দেখছো তোমাদের কিছু কিছু জায়গা আমি অনুধাবন করে দিচ্ছি, এই বিষয়গুলো প্রথমে লক্ষ্য রাখো। প্রথমে বলবো আমি মেকানিক্যালের সেকশানে প্রচুর বড় সিলেবাস, মেকানিক্যাল আর ইলেকট্রিক্যালের যেহেতু বিশাল বড় একটা সিলেবাস, তো সেখান থেকে কোন কোন জিনিসগুলো করবে সেটা একটু নজর রাখো। দেখো, মেকানিক্যালের এই যে টপিকগুলো আমি বলেছি এগুলো তোমাকে পড়তে হবে সব জিনিস, কিন্তু এই বিষয়গুলো একটু নজর রাখো। আমরা দেখলাম যে এই যে শেয়ার ফোর্স, শেয়ার ফোর্সের কিন্তু খুব ভালোভাবে তোমাকে বিষয়টাকে অনুধাবন করতে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার করে এই জায়গাগুলোকে ভালো করে তোমাকে ড্রয়িং করে রেডি হতে হবে। এক। দু নম্বর, এই difference between columns and strut, এটা কিন্তু খুব ভালো করে অনেকে দেখলাম ভালো করে বলতে পারছো না তোমরা, তো এই জায়গার ডিফারেন্সটা খুব ভালো করে রেডি করো। এটা কিন্তু অনেক অনেক স্টুডেন্টকে কিন্তু গত যে সব সিনিয়র দাদারা তোমাদের যদি পরিচিত থাকে জানবে, বহুজন স্টুডেন্টকে কিন্তু এই প্রশ্নটা ধরেছিল, কলামস অ্যান্ড স্ট্রাটের মধ্যে কিন্তু ডিফারেন্সটা করতে হলো। Simple strain and stress design, এগুলো ডায়াগ্রামটা তোমাকে কিন্তু আঁকতে বলবে, এঁকে ওগুলো কিন্তু তোমাকে ওর পয়েন্টগুলো কোথায় কোথায় আছে সেই পয়েন্টগুলো কিন্তু খুব ভাইটাল। তোমাকে আঁকা থাকলে হয়তো তোমার আগের যে স্টুডেন্ট সেটা এঁকে রেখে গেছে, তোমাকে তার পয়েন্টটাকে নির্ধারিত করতে বলে যে এই পয়েন্টটা কোথায় আছে বলো তো। তাই এগুলো একদম বাড়িতে প্র্যাকটিস করো, প্র্যাকটিস না করলে কিন্তু এগুলো হবে না। আচ্ছা, এই যে ডিফ্লেকশন অফ বিম, এটাও কিন্তু তোমাকে ভালো করে তৈরি করতে হবে, ডিফ্লেকশন অফ বিম। এবার সাথে সাথে তোমার ডাকটাইল মেটেরিয়াল কোনটা, এগুলো কিন্তু আছে। বিশেষ করে যারা পিডব্লিউডি এবং পিএইচইতে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনটা কিন্তু খুব ভাইটাল। রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনটা কিন্তু খুব ভাইটাল, বিশেষ করে পিডব্লিউডি পিএইচইতে যারা প্রথম থেকে চয়েসিং দিচ্ছ তারা কিন্তু ওই জিনিসগুলো এত সুন্দর করে রেডি করো, যেরকম কিছু কিছু স্টুডেন্ট দেখছি একদম মানে এত সুন্দর সামনে উপস্থাপনা করছে যেন মনে হচ্ছে ছবির মতো। তো সবাই যদি ওইভাবে প্র্যাকটিস করো তাহলে মনে হয় আরও যার যতটুকু আছে সে সেইভাবে ইন্টারভিউটা দিলে তোমার মনে হয় অনেকটা বেটার হবে। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে যেটা আছে, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে অনেক বিষয় আছে, তার মধ্যে আমি কয়েকটা করে জিনিস প্রত্যেক দিন তুলে ধরবো, এতে করে সুবিধা হবে, ভিডিওটা ছোট হবে এবং তোমাদের দেখার একটা ধৈর্য থাকবে। এই যে টাইপস অফ মোটর স্টার্টার, এটা কিন্তু খুব ভালো, মানে এসি আর ডিসি যেগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু বলতে হবে তোমাকে। Types of motor starter, AC কোনটা ডিসি কোনটা, এটা কিন্তু অনেক ছেলেকে অনেক স্টুডেন্টকে ধরে।
তো ট্রান্সফরমারের কি টেস্টগুলো আছে, তারপরে ট্রান্সফরমার মানে একটা প্রশ্ন দেখেছি বারবার ছেলেদের করে, ট্রান্সফরমার কোন পদ্ধতিতে কাজ করে। তো আশা করি তোমরা এই কোশ্চেন জানো, যারা জানো না তারা কিন্তু এই প্রশ্নটা ভালো করে তৈরি করবে, ট্রান্সফরমার কোন কোন পদ্ধতিতে কাজ করে। তারপর ট্রান্সফরমার টেস্ট আছে কি, কন্টিনিউটিটা কী আছে, তারপরে সার্কিটগুলো আছে, ওপেন ক্লোজ সার্কিট যেটা আছে, অবশ্যই কিন্তু সেন্সরটা তোমরা কিন্তু ভালো করে করবে, সেন্সারটা কি, মানে সেন্সর কি বিষয়, পুরো ডিটেলসটা একটু ভালো করে রেখো। এবং এই যে মেগার কি, এটা কিন্তু অনেকে এক প্রশ্ন করেছিল, আমি দেখেছিলাম মেগার বিষয়টা কিন্তু জানতে চেয়েছিল অনেকে আমাদের এখানে যারা কিন্তু প্রিভিয়াস চাকরি পেয়েছে। আমি তো সিনিয়র দাদাদের ভিডিও অনেক দিন আগে দিয়েছি, তুমি দেখতে পাবে তোমরা এখানে দেখবে এই কোশ্চেনটা কিন্তু ওরা করেছে, মেগার ওকে ধরেছিল। তারপরে তোমার আর একটা যে ইলুমিনেশনের যে বিষয়গুলো, ছোটো ছোটো জিনিসগুলো আছে, এটা কিন্তু তোমাদের কিন্তু পড়া দরকার আছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো করো। তার সাথে আমি বেসিক যে বিষয়গুলো বলবো সবার জন্য বলবো। আজকে সিভিলের বিষয়টা আমি বলছি, কারণ সিভিলের ভিডিও আমি দিয়েছি, খুব তাড়াতাড়ি আবার একটা ওদের ডিটেলস ভিডিও দেবো। প্রথমে আমি যেটা বলবো যে তোমরা একটা কাজ করবে, অবশ্যই সমস্ত স্টুডেন্টদের আমি বলবো যে ইন্টারভিউ বোর্ডে কোশ্চেন যেটা হচ্ছে সেটা কিন্তু মন দিয়ে শোনো। কোশ্চেন তোমরা ওখানে একটা সমস্যা থাকে, একটা এনভায়রনমেন্ট, নতুন এনভায়রনমেন্ট, পরিস্থিতি একটা অন্যরকম থাকে, তাই কোশ্চেনটা স্যার যেটা করছেন কোশ্চেনটা শুনে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করো। না দেখা গেল প্রথম ওয়ার্ডটা তুমি শুনেই উত্তর বলার চেষ্টা করলে যে আমার মধ্যে কোশ্চেন এসে গেছে, তা কিন্তু নয়, উনি কিন্তু চাইছেন অন্য আর তুমি হয়তো বলছো না। তো এই বিষয়গুলো কিন্তু খুব ভালো করে একটু মানে মাথা খাটিয়ে ভালো করে উত্তর দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, ভালো করে তোমরা এই প্রিপারেশনগুলো রাখো। আর একটা কথা বলো যেটা, যে পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু খুব ভাইটাল। এক একটা স্টুডেন্ট এত ভালো জানো, আমার খুব ভালো লাগে যে তারা যখন রিটার্ন দেয়, রিটার্নে কেউ তাকে টপকাতে পারছে না, কিন্তু ইন্টারভিউ বোর্ডের সামনে বসেই তোমার বডি ল্যাঙ্গুয়েজটা এমন, যেমন সেই মায়া দয়া, মায়া দয়ার মতো ব্যাপার আছে, মায়া দয়া দেখাচ্ছ তুমি, তোমাকে চাকরিটা দিয়ে দেয়, কিন্তু ওখানে ওইসব দেখায় না ওনারা। তুমি যদি বলতে না পারো পুরোপুরি রিজেক্টেড হয়ে যাবে। তাই ওখানে আমার কি অসুবিধা, এই অসুবিধা, সেই অসুবিধা, এগুলো একদম কোনো রকম না তুলে তুমি বডি ল্যাঙ্গুয়েজটা পজিটিভ রাখার চেষ্টা করো, ঠিক আছে। আশা করি যে যে ছোটো ছোটো টুকরো টুকরো কথাগুলো বললাম তোমরা অনুধাবন করবে এবং সেগুলো নোট করে নেবে, সেইভাবে আগাও। প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু ভালো ইন্টারভিউ সুযোগ আছে, একদম কম স্টুডেন্টকে ডেকেছে, তার মধ্যে অনেক স্টুডেন্ট চাকরি করে, তাই এবারে কিন্তু যে একটু ভালো ইন্টারভিউ দেবে কিন্তু একটা বিশাল সুযোগ আছে। আর লাস্ট বলে দিচ্ছি, আমাদের ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের যে ইন্টারভিউ ডেট শনি রবিবার ঘোষণা করা আছে, তোমরা অনেক স্টুডেন্ট আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল আজ থেকে 7 দিন বা 10 দিন আগে।
নাম হয়তো নোট করা আছে, যদি কারো কাছে ফোন না যেয়ে থাকে তারা কিন্তু আরেকবার কন্ট্যাক্ট করে নিও। কাল এবং পরশু কিন্তু আমাদের পুরনো স্টুডেন্টদেরও বলবো, যারা অনেক দিন আগে পড়তে তাদেরও দেখলাম অনেকের নাম আছে, আমাদের কিন্তু ইন্টারভিউ হয়ে গেছে, কারণ পুরনো যে একদম পুরনোর দিকে গ্রুপগুলোকে আর মেনটেন করা সম্ভব হয় না আমাদের। তো তোমরা যদি মক ইন্টারভিউ দিতে আসো, তোমরা শনিবার রবিবার আমার সাথে যোগাযোগ করে নিও। আমার সাথে মানে হচ্ছে এই 9874074233 যে নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করে নিও। আমাদের যে স্কুলে এবং আমাদের যেখানে অফিস সেখানে ইন্টারভিউ চলছে, তোমরা কিন্তু তোমাদের টাইম এবং স্লট বুক করে নাও, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো এবং সবাই কিন্তু খাতা তৈরি করে পড়াশোনা করো। আর একটা কদম এগিয়ে গেলে কিন্তু লাইফটা পুরো অন্যরকম, তাই এই সুযোগটাকেও হাতছাড়া করবে না, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার আমি ডিটেলস নিয়ে আসবো।